অমুসলিম যারা, যারা মুসলমান না, তারা বিশ্বাস করে যে আমার সন্তান যখন পৃথিবীতে আসবে সে তার রিজিক নিয়ে সে দুনিয়াতে আসবে। পৃথিবীতে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ পাক আমাদের রিজিক দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। কিন্তু এখনকার মানুষ দেখুন অনেক শিক্ষিত হয়েছে, সেই বাবার সন্তান অনেক কষ্ট করে তিনি এখন একটা জায়গায় গিয়েছেন, তিনি একটি সন্তানে যথেষ্ট হয়েছেন। তিনি চিন্তা করছেন যে এখন আমি মাসে দু লাখ তিন লাখ টাকা ইনকাম করেও এখন আমার হচ্ছে না। কেন? কারণ আমাদের ইমান দুর্বল। আসসালামু আলাইকুম, আমি সাইন Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি প্রকৃতির একেবারে সর্বোচ্চ প্রয়োগ যেখানে বলা হয়েছে সেখানে আছি। আপনারা যারা আমাকে পৃথিবীর দূর দূরান্ত থেকে দেখেন, আপনাদের প্রত্যেকের কাছে আমি অনুরোধ করে বলি যে আপনারা যে পৃথিবীতে আপনার একজন মানুষের কত টাকা দরকার, একজন মানুষের কত কোটি টাকা দরকার, আপনি সম্পদ আপনার সন্তানের জন্য রেখে যাবেন, এই নীতি পৃথিবীর কোনো দেশের মানুষের কাছে নেই। এই নীতি পৃথিবীর কোনো দেশের মানুষের কাছে নেই। শুধুমাত্র আমরা বাংলাদেশি এবং আমাদের পাশে আরেকটি দেশ আছে, তারাই আমরা সন্তানের জন্য সম্পদ রেখে যাব। নিজে সারা জীবন গাদার মতো খাটবো, নিজে সারা জীবন গাদার মতো খাটবো, খেটে সেই সম্পদ আমার সন্তানের জন্য আমি রেখে যাব। আমি যেই প্রসঙ্গটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে আমরা বিশ্বাস করি যে সম্পদ আমাদের সন্তানের জন্য আমরা রেখে যাব, কারণ পৃথিবীর অমুসলিম যারা, যারা মুসলমান না, তারা বিশ্বাস করে যে আমার সন্তান যখন পৃথিবীতে আসবে সে তার রিজিক নিয়ে সে দুনিয়াতে আসবে। পৃথিবীর এতগুলো দেশ আমি ভ্রমণ করেছি, পৃথিবীর প্রত্যেকটি দেশের মানুষের সাথে আমি মিশেছি, কথা বলেছি। তারা তাদের সাথে কথা বলার পরে তারা বলেছে যে দেখো, আমরা বিশ্বাস করি যে আমাদের সম্পদ আমাদের সন্তানদের জন্য আমরা কোনো কিছুই স্থায়ীভাবে রেখে যাই না, কেননা আমার সন্তান তার উপরে না, সে তার নিজেরটা করে তার জীবন সে পার করতে পারবে। অর্থাৎ আমাকে যে সন্তানের জন্য সম্পদ রেখে যেতে হবে, নিজে ভোগ বিলাস করবো না, সন্তান করবে আমার টাকায়, আমি নিজে কষ্ট করে যাব, এই ধরনের কথা পৃথিবীর কোনো দেশের মানুষ আমি পাইনি বা আমাকে কেউ বলেও নি। তো যে কারণে আজকের ভিডিওটি আমার করা। আপনারা যারা আমাকে দেখেন, আমি আসলে বিচের মধ্যে আছি, তো বিচের মধ্যে থাকার কারণে মন একেবারে উৎফুল্ল হয়ে আছে। সেজন্য বলি, দেখুন আমরা কি মুসলিম? আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি যে পৃথিবীতে যে আমার যোগ্যতা আছে, আমার যোগ্যতা আমাকে চলতে হবে না, এটা বিশ্বাস করা যাবে না। দেখুন, পৃথিবীতে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ পাক আমাদের রিজিক দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন এবং আমাদের রিজিকটা নিয়ে আমরা দুনিয়া থেকে যাব। যতটুকু আমার কিসমতে আছে বা আমার ভাগ্যে আছে ততটুকু আমি ভোগ করবো, এর বেশি ভোগ করার ক্ষমতা আমার নেই। তো যারা এখনো চিন্তা করছেন সম্পদ সন্তানের জন্য রেখে যাবেন, নিজে ভোগ করবেন না, এবং আমরা সব থেকে যে দুর্ভাগা যে বিষয়টি, সেটি হচ্ছে আমরা চিন্তা করি যে আমার সন্তানের কি হবে। সন্তানের কিছুই হবে না। আমি যদি আমার সন্তানের জন্য সম্পদ রেখে যাই তাহলে আমার সন্তান কি করবে? আজকে দেখেন, আজকে আগের দিনে মানুষ তথ্য প্রযুক্তি এখন যতটা সম্প্রসারিত হয়েছে, প্রচার প্রসার হয়েছে, একটু যদি বিশ পঁচিশ বছর ত্রিশ বছর আগে চিন্তা করেন, এক একজন মানুষের বাংলাদেশে গড়ে পাঁচজনের নিচে কারোরই সন্তান ছিল না, সবারই দেখা যাচ্ছে পাঁচজনের উপরে সন্তান। আপনারা কি বলতে পারবেন যে সেই সন্তানগুলো অমানুষ হয়েছে বা বড় বড় দাগি কোনো আসামি হয়েছে? হয়নি। কারণ হচ্ছে তারা ক্ষুধার্ত ছিল, তারা অভাবী ছিল, তাদের মধ্যে পারিবারিক বন্ধন ছিল ভালো, একান্নবর্তী ফ্যামিলি ছিল, তাদের মধ্যে একটা মেলবন্ধন ভালো ছিল। কিন্তু এখনকার মানুষ দেখুন অনেক শিক্ষিত হয়েছে, সেই বাবার সন্তান অনেক কষ্ট করে তিনি এখন একটা জায়গায় গিয়েছেন, তিনি একটি সন্তানে যথেষ্ট হয়েছেন। তিনি চিন্তা করছেন যে এখন আমি মাসে দু লাখ তিন লাখ টাকা ইনকাম করেও এখন আমার হচ্ছে না। কেন? কারণ আমাদের ইমান দুর্বল। ইমানের উপর, ইমানটার উপরে যে থাকার কথা, অবিচল থাকার কথা, সেটা আমরা না থাকার ফলে আমাদের কাছে সেই জায়গাটা কিছুটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়ে গেছে। সেজন্য আমি বলি, যারা চিন্তা ভাবনা করছেন যে দেখুন আপনার সন্তান দুটো তিনটো না, তিনটা না, যে বলে যে সন্তান, অনেকে বলে যে আপনার কয়টা সন্তান, আমি বলি তিনটা। তো তখন অনেকে হাসে যে হাসার কি হলো, আমি তো চাই যদি আল্লাহ পাক দেয় আমার দশটা বারোটা সন্তান হোক, আমার দশটা বারোটা সন্তান হোক, তাতে সমস্যা কি? কোনো সমস্যা নেই। সেজন্য আমি আপনাদের সবার কাছে বলি, যারা এখনো সম্পদের পেছনে ছুটছেন, এই সম্পদ কে খাবে? আপনি আজকে মারা গেলে দেখবেন কাল সাথে সাথে আপনার লাশ, আপনার স্ত্রী, সন্তান, তারা সাথে সাথে এটাকে ফেলে দিবে। কতক্ষণে আপনাকে দূর করবে, এই এই মানসিকতায় তারা সবাই থাকবে। কারণ এমন অনেক ঘটনা দেখেছি, শুনেছি যে ইমাম ভাই আমার সন্তান আমাকে অবহেলা করে, আমার সন্তান কি করে, আমি আমার অনেক ভিডিওতে বলেছি। তো সেগুলো আপনারা দেখলে অনেক কিছুই জানাতে পারবেন, শিখতে পারবেন যারা আমাকে দেখেন। আশা করি আমি অনেক কথাই বলছি। আমার মূল যে মেসেজটি সেটি হচ্ছে যে আসলে আমরা <clears throat> নিজের যোগ্যতাকে বিশ্বাস করি, মনে করি আমি পৃথিবীর সর্বোচ্চ ডিগ্রি আমি নিয়েছি, আমার যোগ্যতা আছে, আমি পৃথিবী যেখানে যাব সেখানে আমি কর্ম করে খেতে পারবো। যে না, এটা আসলে কোনো যোগ্যতার মধ্যে পড়ে না। এতে বুঝতে হবে যদি কারোর মধ্যে এই ধরনের টেন্ডেন্সি থাকে বা মনোভাব থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে। সেজন্য বলি, যারা আমাকে দেখেন অবশ্যই ঘুরুন পৃথিবীর। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বয়স্ক স্বামী স্ত্রী, তারা এখানে বসে সময় কাটাচ্ছে সাগর পাড়ে। তো পৃথিবীতে আপনার সম্পদ এমন একটা জিনিস দরকার আছে, কিন্তু সেটা আল্লাহ পাক আপনাকে পছন্দ করেন, সেজন্য তিনি এটা আপনাকে মনোনীত করেছেন, আপনার কাছে দিয়েছেন। কিন্তু এই সম্পদ যে আপনি পুরোটা ভোগ করবেন বিষয়টা কিন্তু তা না। তিনি মনে করেছেন যে আপনি এই সম্পদের রক্ষণাবেক্ষণ করতে পারবেন বা এই সম্পদের ডিসবার্স ডিসবার্সমেন্টটা আপনি করতে পারবেন, সেজন্যই তিনি আপনাকে এটা দিয়েছেন। তো যারা আমাকে দেখেন, আপনি আপনার মৃত্যুর পরে দেখবেন আপনার বাড়ির কোন ফ্লোরটা কোন সন্তান নিবে, কোন জায়গাটা কোন সন্তান নিবে, তাদের মধ্যে শুরু হয়ে যাবে মারামারি। তাহলে এই সম্পদ দিয়ে কি করবেন? এই যে এত কিছু করে কি করবেন, কার জন্য করবেন? আমি যখন বাজারে যাই তো আমি জিজ্ঞেস করি যে, বা যাই কিনি, জিজ্ঞেস করি যে কাকা বা চাচা এটা কত? তো তিনি আমাকে বলেন এটা এত। আমি বললাম আপনি মনে করেন আপনার একটা সন্তান এই জিনিসটা নিচ্ছে, আপনার নিজের ছেলে, তো এই মনে করে আপনি আমাকে দেন। তখন তিনি বলে যে এটা রাখো, এটা না, ভিতর থেকে দাও। অর্থাৎ মাছ কিনতে যদি যাই তো বলি যে মনে করুন আপনি আপনার একটা সন্তান আপনার থেকে মাছ নিতে আসছে, তখন তিনি বলে এইটা রাখ, ভিতর থেকে দে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি বলি যে কাকা কার জন্য করবেন, কাকে খাওয়াবেন? এক সন্তানকে মেরে আপনি দশ সন্তানকে মেরে এক সন্তানকে খাওয়াবেন, কোনো লাভ হবে না। আপনার কবরে সন্তান যাবে না, কবরে আহ দোয়া পড়তেও যাবে না, দোয়া তো দূরের কথা, আপনার নামাজ পড়ে যে দোয়া করবে সেটাও আপনার ভাগ্যে জুটবে না। তাহলে কেন আপনারা মিছে মিছে শুধু শুধু দুনিয়ার এত পিছনে ঘুরছেন? নিজের যোগ্যতার উপরে না, সম্পূর্ণ ইমান একেবারে আল্লাহর উপরে রাখতে হবে, ভ্রমণ করতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত ভ্রমণ করে যেতে হবে। মনে রাখবেন পৃথিবীতে আপনিই আপনার, পৃথিবীতে আপনি ছাড়া আপনার আর কেউ নেই, আপনি ছাড়া আপনার আর কেউ নেই। সবাই যারা আমাকে দেখেন, পৃথিবীর দূর দূরান্ত থেকে যারা আমাকে দেখেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, অবশ্যই বেশি বেশি করে ভ্রমণ করুন, ভ্রমণের বিকল্প কিছু নেই। দেখুন এই লোকটিকে দেখুন, সে দোলনা লাগিয়ে এখানে শুয়ে আছে। এই দেখুন সে মোবাইল টিপছে, এই যে অনেক বয়স্ক, না হলো তাদের হাজব্যান্ড ওয়াইফের এই যে স্বামী স্ত্রীর বয়স হবে আশি আশি বছর, এখানে শুয়ে শুয়ে তারা সময় কাটাচ্ছে। সেই জন্য আপনাদের বলি, এই যে দেখুন ডাক্তার আব্দুল আউয়াল, মুরব্বী মানুষ, আমার বড় ভাই, আমাকে অনেক স্নেহ করেন, ইনি আমার সাথে ঘুরতে আসছেন। তা এখন আপনার ফিলিংসটা কেমন, কেমন লাগছে?
সুন্দর সুন্দর জায়গা।
বাংলাদেশে থাকলে কি এমন মজা পাই পেতেন?
না না, সুন্দর জায়গা, সবাইকে যদি সামর্থ্য থাকে আসা উচিত।
এই যে আপনারা যারা আমাকে দেখেন অবশ্যই এই যে দেখুন বৃদ্ধ বৃদ্ধা, আমি খারাপ কিছু দেখানোর জন্য ভিডিওটিতে দেখাচ্ছি না, তারা এখানে সময় কাটাচ্ছে। এই যে এখানে একজন বয়স্ক মহিলা, ইনিও এখানে সময় কাটাচ্ছে। আপনারা অবশ্যই নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন। পৃথিবীতে আপনিই আপনার।